আমাকে একবার দেখতে হবে নজরটা দিয়ে। হ্যাঁ লায়া বাবা, তুমি চিন্তা করো না, আমি এখনই শালাকে ডাকে নিয়ে আসছি। বলি মদনা রে, এ শালা কোথা গেলি রে? এ বাবুরে, শালা মদনা তো নাই, রাস্তায় ঝন্ডা পাওয়া যাচ্ছে। এরে ঝন্ডা, কোন রকম মদনাকে দেখেছি এই মেলাটায় গেলে বন্য ভালা। বারে বারে, বেরেক, বেরেক, বেরেক। হ্যাঁ। আস্তে আস্তে। ডিস ব্রেক দিবে গো বাছা, অত আগে চালাইও না, বুঝলে না? মেলাটায় অনেক লোক আছে, অন্য আসরে দেখেছি সাইডে সাইডে আরো বাঁশ ঘেরা থাকে, এটা কিছু নাই, সব চিচিং ফাঁক। শুনে নাও, গাড়িটা রাখে দাও, লায়া বাবা ডাকেছে, পূজাটা করতে হবে। হ্যাঁ, তাড়াতাড়ি গাড়িটা রাখে দিয়ে আসো, যাও, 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 তাড়াতাড়ি যাও। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। বলি, এরে ঝন্টা, শোন, লায়া বাবা ডাকেছে, বুঝলিস না? তাড়াতাড়ি হাতি ঠাকুরের পূজাটা করতে হবে। তো বলছি, হ্যাঁ রে শালা, লায়া বাবা 3 দিন আগে বলেছিল যে উপবাস করে আসবি, তো তুই উপাস করেছিস না, এই বাসে আছি রে? হ্যাঁ রে শালা, আমি উপাস করেছি। ওটা তোর কি হচ্ছে বন্য ভালা? না, ওটাই বলতেছিলি, উপাস করেছিস না নাই করেছিস, নাহলে পূজা করতে দিব না। শুনেলে, লায়া বাবাকে বলে চট করে পূজাটা করাই দিব বলে আগে, বুঝছিস না? হ্যাঁ, হ্যাঁ, চ, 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 তাড়াতাড়ি চ, চ, চ। লায়া বাবা! বাপ রে বাপ, এত বড় হাতি ঠাকুর রে বাবা, দল মারলে আইলো নাকি? এটা তো আমি কবু দেখি নাই। হ্যাঁ, তবে যাই হোক, যখন আসি পৌঁছেছি। হ্যাঁ, লায়া বাবা, পূজাটা একটু চট করে সারিয়ে দাও বাবা। অনেক দূর আমাদের ঘর বটে, বুঝলে না? আসতে আসতে তিন জায়গায় হারাই হয়েছে। কি বলবে, এখন দিন বেলা বটে, হারাই নাই হবো অবশ্য, তবে রোদ রে বাবা, এই রোদে আর থাকা যাবে না নাই, বুঝলে না? তাড়াতাড়ি পূজাটা করে দাও বাবা, শর্ট করে ঘর চলে যাব। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, করে দিছি। এই শালা।
ঘটির জলটা আমি আনতে ভুলে গেছি রে বাপ। আর এটা এর কোন জল ঢোকা আছে? বাপ রে বাপ, দেখি একটু শুঁকে দেখতে দে। ও বাপ, শালা গন্ধ করছে যে রে বাপ। পাছে মহিলা বোতলটা উঠে নাকি? ও যা উঠে উঠে, এটা দিয়ে শান্তি করে দিই। জয় বাবা সীতারাম, ওম শান্তি ওম শান্তি ওম শান্তি, ওম নমঃ শিবায়। ঠিক আছে, জয় বাবা হাতি খেদা ঠাকুর, জয় বাবা হাতি খেদা ঠাকুর, জয় বাবা হাতি খেদা ঠাকুর। এরে এ ঝন্টা বসে বসে না শান্তি জল দিছে ঠাকুরে, দেখছিস নাই? অত তাল গাছে এরকম দাঁড়ায় থাকলে শালা কোন দিনে জলটা পড়বে জানিস না? বসে যা, শান্তি জলটা মাথাটায় নিতে হয়, বুঝলিস? পায়ে পড়লে শালা দমে হাজাই খাবে, বুঝতে পারবি এখন। হ্যাঁ বসে যা। রে মদনা শালা কোন দিকে বিড়ি টানছিস সেদিকে চলে আসুন। ও বাপ রে মদনা শালা একবার বললে শুনিস নাকি? এদিকে আইসুন। বলছে সারা রাইতে কটা বিড়ি খাইছিস বল না বাবু? শালা একটা খাইছি, মোটা তো শালা 2 কিলোমিটার ধরে বসাচ্ছে, একটা বিড়ি খাইলে অত কি গন্ধ করে? অত বিড়ি খাই না বাবু, শুনিলে ক্যান্সার হয়ে যাবে, ক্যান্সার। আরে ক্যান্সারের কোনো ক্যান্সার নাই, বুঝছিস না? ডাইরেক্ট গোবর গাড়ায় ঢুকাই দিবে লেগে। হ্যাঁ শুনলে মায়া বাবাকে বলি চট করে পূজাটা করাই দিব, চল ঘর চলে যাবো। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আর বসে যা বাবু, বসে যা, ভালো ছানা, বসে যা বসে যা। হ্যাঁ লায়া বাবা একটু শান্তি জলটা দিয়ে দাও বাবা, আমরা অনেক দিন এলো পবিত্র হবো বলছি, কোনো চান্সই পাই না রে বাবা। একটু শান্তি জলটা দিয়ে দাও, যাই হোক কোন রকম যদি দুই একটা জুটে যাই বাবা, বৈশাখ মাসটা বড় বড় খাসি কাটে খাওয়াবো। দাও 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 দাও। হ্যাঁ ঠিক আছে দিয়ে দিচ্ছি। হ্যাঁ সবাই মাথায় মাথায় নেবে রে বাবুরা, পাগিলে ঢাকায় রাখো, পায়ে যেমন শান্তি জলটা পড়ে না। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। ওম শান্তি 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 শান্তি, ওম শান্তি গঙ্গে গঙ্গে গোদাবরী, ওম কৃষ্ণ কাবেরী সিন্ধু, ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। এরে মনে ছানারা শান্তি জল বটে রে বাবা, এটা কোনো বাঘরা বাঁধলে ডুবাই না নিয়ে আসি, বুঝলে না? এটা কাঁসাই নদীর জল বটে। মনে করো যদি এই শান্তি জলটা পাইছ টুকু, তবে চিন্তা করে না, বুঝলে না? বৈশাখ মাসটা শেষ হতে হতে লাইন লাগে যাবে, বুঝলে? হ্যাঁ জয় সীতারাম জয় সীতারাম জয় বাবা মহাদেব। দেরি না করে পূজাটা সারিয়ে দিই বাবা। বসতে হোক ভালো করে বাবা, আমার ধুতিটাও কাঁচা নাই, কি বলবো। হ্যাঁ, হাসি দিও না রে বাবারা, কি করবে, এরা এখন সবাই গরিবই হয়েছে। যাই হোক, লাও হে, বাজনাটা করো, আমি পূজাটা শুরু করে দিচ্ছি। হ্যাঁ। ওম নমো শ্রী বিশ্বকর্মণে নমো নমঃ। ওম নমো শ্রী গণেশায় নমঃ। ওম নমো হাতিখেদা ঠাকুরে নমো নমঃ। ওম নমো হাতিখেদা ঠাকুরে নমো নমঃ। ওম নমো হাতিখেদা ঠাকুরে নমো নমঃ। ওরে বাপ, শালা বাঁচলি রে বাবা। পাঁচটায় বসেছিলি শালা, আমাকেই কামড়াতো। ও বাপ রে, কি হচ্ছে রে বাবা? দেখ না, এ রে, এ শালা, দেখিলে ভালে দেখ, ভালে দেখ, ভালে দেখ। শালা ঝড়টা কোন দিকে গেল রে শালা? দেখ কোন দিকে বিটি ছেলের কাতালে ঢুকলে নাকি মরাবেক মারে, বুঝছিস না? বাবা রে, শালা, কি ভয় রে বাবা। ও বাপ, আমি আর যাবো নাই। শালা লায়া বাবা ভাগে আনলো, বলছে শালা হাতি খেদা ঠাকুরের পূজা করতে হবে। আর শালা এদিকে ভেলকি লাগাচ্ছে। বারে, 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 বারে। এরে, এ শালা মদনা, এদিকে তাড়াতাড়ি আয়। আয়, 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 শালা আয়। কোন বলে পালাচ্ছে। আমি যাব নাই লায়া বাবা, আমি যাব নাই। এই দেখো মেয়ে ছেলেটা কেমন হচ্ছে, যদি কামড়ায় দেই না বাবা, শালা পিছনটায় 30টা ইঞ্জেকশন ঢোকাবে। এরে শালারা, তোদের ইয়ার্কিটা বেশি হচ্ছে। তাড়াতাড়ি আয়, কিছু হবে না।